জীবনে কোনোদিন ভোলেননি। খাদিজা আর যতদিন বেঁচে ছিলেন ততদিন দ্বিতীয় কোনো স্ত্রী গ্রহণ করেননি। খাদিজা মৃত্যুর পর রসুল আবার দ্বিতীয় বিবাহ করেছিলেন। ওই দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বাকি স্ত্রীগুলোকে গ্রহণ করেছিলেন। তার মধ্যে একজন কুমারী মেয়েকে বিবাহ করেছিলেন। ওই মেয়েটির নাম হলো হযরত আয়েশা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাদিস বর্ণনা করেছেন, রাবি হলেন আয়েশা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমি কান্না করছিলাম ঘরের মধ্যে বসে বসে। এমন সময় নবী আমার গিয়ে জিজ্ঞাসা করলেন, মা ইবকি কি আয়েশা, আয়েশা রে তুমি কেন কান্না করছো, কান্নার কারণটা কি? তখন বিশ্বনবীর সামনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী গো, আমি কান্না করছি দুনিয়ার কোনো বিষয় নয়, এটা হলো আখিরাতের বিষয়। অতএব আমি আখিরাতে আপনার কাছ থেকে এটা জানতে চাই। আজকে যেমন আপনি আমার কাছে এসেছেন আর আমার কাছে আসার পর জিজ্ঞাসা করছেন, আয়েশা কি হয়েছে, তুমি কান্না করছো কেন? ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন যদি এমন বিপদ আমার সম্মুখীন হয়ে যায়, এমন বিপদের সম্মুখীন যদি আমি হয়ে যাই, এমন বিপদ যদি আমাকে গ্রাস করে নেয়, ওগো রাসূল, সেই দিন যদি আমি কান্না করি, ওগো আমার প্রিয়তম স্বামী সেই দিনকে আমার পাশে গিয়ে দাঁড়িয়ে জিজ্ঞাসা করবেন, আয়েশা রে তোমার কি হয়েছে, তুমি কান্না করছো কেন? নবীজি এই খবরটা শোনার পর ডুকরে কেঁদে বললেন, আয়েশা আমি সব জায়গায় সবার কথা মনে রাখবো, আয়েশা আমি তোমার কথা সব জায়গায় মনে রাখবো, কিন্তু এমন তিনটে জায়গা আছে রে আয়েশা, আম্মা ফি সালাসাতি মাওয়াতিনা ফালা ইয়াজকুরু আহাদুন আহাদা, ওই তিনটে জায়গাতে আমি কারোর কথা মনে রাখতে পারবো না। ওই তিনটে জায়গার মধ্যে একটা জায়গার নাম হলো পুলসিরাত। জি, পুলসিরাতের খবর আপনাদের জানাবার জন্য আমি দ্বিতীয় একটা আয়াত পড়েছিলাম। এখানে কয়েকটা আয়াত এবং একটা হাদিস পাঠ করেছিলাম। আল্লাহ তাআলা এই আয়াত এবং এই হাদিসটা ওখানে প্রয়োগ মানে প্রয়োগ করার জন্য আমি বলেছিলাম। একটা হাদিস আপনাদের সামনে পাঠ করেছিলাম, বলেছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলেছেন, যে মানুষটা মানসা বাসাই বাতান ফি সাবিলিল্লাহ, যে মানুষটা দিনের জন্য মেহনত করবে, আল্লাহ তাআলার কোরআনের জন্য মেহনত করবে, সময় ব্যয় করবে, কাঁচা দাড়ি পাকা হয়ে যাবে, কাঁচা দাড়ি পাকা হয়ে যাবে, যৌবন কালকে ক্ষয় করে বৃদ্ধ বয়সে পৌঁছে যাবে, মৃত্যু হার আগে পর্যন্ত ইসলামের পক্ষেই থাকবে, কোরআনের পক্ষে থাকবে, আলেমের পক্ষে থাকবে, মাদ্রাসার পক্ষে থাকবে। এই মানুষটার জন্য আল্লাহর নবী বলছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে একটা নূর দেবেন, নূরান, আল্লাহ তাআলা একটা নূর দেবেন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে। আর ওই নূরটা কিভাবে?
যেমন আপনার গাড়িতে হেডলাইট থাকে, জ্বলতে থাকে, ওই রকমভাবে আল্লাহ তাআলা তাকে একটা লাইট দেবেন। ওই লাইটটা খুব জ্যোতিময় হবে, যার যেমন আমল থাকবে তার সেরকম পাওয়ার থাকবে লাইটের। ওই পাওয়ারওয়ালা লাইট আল্লাহ তাআলা তার আমল অনুযায়ী দেবেন। ওই কথাটা কোরআন থেকে এবং হাদিস থেকে আপনাদের কাছে আলোচনা ছিল। আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। আমার পরের শায়েখ উনি চলে এসেছেন, উনি আলোচনা করবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের কাছ থেকে শেষ করে শেষ করছি। জি আচ্ছা, মেয়েরা আসলেই খেপি। জি, মেয়েরা আসলেই খেপি। এখনো পর্যন্ত একটা ছেলে দিল না গো। অনেক ছেলের হাতে দেখা যায় আংটি থাকে, একটা ছেলে দিল না, আর মেয়েরা শুধু খুলচার দিয়ে যাচ্ছে ফুকফাক করে। এই ভাই, তোমরা কেউ দেবে না? একটা কথা বলবো যুবক, একটা কথা বলবো, তোমরাই পারবে সব কিছু করতে, তোমাদের জন্যই, তোমাদের দ্বারা ইসলাম বিজয়ী হয়েছে। আগামীতেও ইসলাম তোমাদের দ্বারাই থাকবে। বয়স্ক মানুষের শুধু তারা উপদেশ দেবে, তাদের উপদেশ দেওয়ার জন্য তাদেরকে রাখতে হবে। আর যেখানে তাকাতের প্রয়োজন সেখানে তোমাদের দরকার হবে। অতএব ওমারের বয়স ছিল যখন ইসলাম কবুল করেছিলেন যুবক। এখন আমি তোমাদেরকে বলবো, যে সমস্ত সাহাবীরা ইসলাম কবুল করেছিলেন, হযরত বেলালের মতো সাহাবী, তিনি ছিলেন যুবক। আল্লাহ তাআলার পক্ষে যারা এসেছিলেন দিনের উপরে, তারা সব যুবক ছিল। একজন যুবক, আমি আপনার জন্য দোয়া করব ভালো যাতে করে বউ পাও। একজন যুবক, একটা আংটি দাও, এটাই হয়ে যাবে তোমার বউয়ের জন্য আশীর্বাদ। আশীর্বাদটা করে দিয়ে যায়। জি বলবেন এটা কি কথা বলছেন? জি মাওলানা, আপনি দূর থেকে এসেছেন। এ ভাই, যার বউ খারাপ তার কাছে একটু খবরটা নিয়ে, সে কত অশান্তি আছে। এর চাইতে বড় দোয়া আর কিছু হতে পারে? এত বড় মজলিসে তোমার জন্য ভালো বউয়ের খবর দেব, একটু ভালো যেন বিবি পাও এই জন্য দোয়া দেব, আর তুমি একটা আংটি দিতে পারছো না সামান্য, যার দাম তিনশো চারশো টাকা। তিনশো টাকা দাম হবে, দুশো টাকা দাম হবে। কে আছো একজন দাও দেখি।
ও মেয়ের বাপ থেকে আংটিটা নিয়েছে তো আপনাকে দিবে?
ও এটাও কথা যে এখন তো আংটি নেবে না, এই চাঁদির আংটি তো মেয়ের বাপের কাছ থেকে নেবে না, ওটা নেবে সোনার। তখন বলবে সোনার দাও চার আনা, আর বুলেট দাও আড়াই লাখ টাকার বুলেট। জি ভাই, কেউ আছেন আল্লাহর বান্দা? আপনারা পরবর্তী বক্তার হাতে দেবেন। একজন বোন আমার একটা আংটি দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আবার আগামীতে যেদিন আসব সেদিনে মূলক্ষণে আলোচনা করবেন ইনশাআল্লাহ। এখন আপনাদের কাছ থেকে বিদায়ের পালা। আমার আজকে বিষয় ছিল দুটি জিনিস আমরা জানি, একটা হলো সফলতা, একটা হলো ব্যর্থতা। আমরা ব্যর্থতা নিয়ে আলোচনা করছিলাম। আমার টোটাল বিষয়টা ছিল ব্যর্থতা।
বুঝতে পেরেছেন না পারেননি? যতদূর বলেছি ইনশাল্লাহ বুঝতে পেরেছেন। আমি আপনাদের কাছে শেষে বলছি, অনুরোধ রাখছি, চোখটা খুলুন, কোরআনের পক্ষে আসুন, মাদ্রাসায় যান, আলেম ওলামার সহবাতে থাকুন এবং দিনের তরবিয়াত নেন। তাহলে আল্লাহ তাআলা আপনার ইহকাল মঙ্গল করবেন, পরকাল মঙ্গল করবেন। কবরের কথা একবার স্মরণ করবেন, দাদা চলে গেছেন, বাপ চলে গেছেন, ওই কবরকে স্মরণ করে অন্তত।